আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, দারুণ একটি রেসিপি নিয়ে আসলাম আজকে আবার গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল দিয়ে। বুটের ডালটা ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি বন্ধুরা, ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। সেই জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি এবং নানান রকম মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, স্পেশাল আমার গরম মশলা একটা গুঁড়া আছে সেইটা, আদা রসুন বাটা ইত্যাদি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে গেলে বন্ধুরা তখন আমি মশলাটা অ্যাড করে দেবো। যাই হোক বন্ধুরা, এগুলো আমার আগের রেসিপি করা। এই বর্তমানে আমি এখন রেসিপি করতেছি না, আমার মনটা ভালো নাই বন্ধুরা। তাই এখন বন্ধুরা আমার মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা হয়তো জানতে চাবা কেন আমার মন খারাপ। এইরকম একটা অ্যাক্সিডেন্ট হইল স্কুলে, কত বাচ্চারা মারা গেল, কত নিষ্পাপ শিশুরা মারা গেল। এটা কি সহ্য করা যায় বন্ধুরা? এই সময় কি এসব কাজ করা যায়? কিন্তু আমি নিয়মিত রেসিপি ছাড়ি, তাই এই পুরান রেসিপিকে আমি ভয়েস দিয়ে আমি ছেড়ে দিচ্ছি বন্ধুরা। কি করব, আমার এইসব কথা যখন মনে হয় এই দুনিয়াতে আমার কিচ্ছু ভালো লাগে না, আমার বাঁচতে ইচ্ছা করে না। আমরা কেন বাঁচবো? আমাদের সামনে আমাদের পেটের বাচ্চা এবং আমাদের নাতি নাতকুরের বয়সী বাচ্চারা সব চলে গেল, এইটা কি সহ্য করা যায়? যাই হোক বন্ধুরা, আমি মাথার মাংসটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর আমি কিছুক্ষণ পরে ডালটাও দিয়ে দেবো। ডালটা দিয়ে আবার সুন্দর করে আমি কষিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই আজকের মাথা এবং ডালের রেসিপি। এখন আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। যাই হোক বন্ধুরা, যা বলতেছিলাম, এই বাচ্চাদের বাবা মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই বন্ধুরা। যাই হোক, আল্লাহ তালাই পারবে ওদেরকে সান্ত্বনা দিতে, এছাড়া আর কেউ পারবে না। এই যখন আমার এইসব কথা আমি মনে হয়, যখন আমি দেখি কোনো ভিডিও টিভিতে, টিভি ছাড়া বন্ধ করে দিছি, এগুলা দেখলে আমি চোখের পানি রাখতে পারি না। শুধু দোয়া করি, নামাজ পড়ে আল্লাহর কাছে, আল্লাহ আমি কি করব, আল্লাহ কোথায় যাব, কিভাবে আমি এদেরকে কীভাবে আমি কি করবো, এরা সব হাসপাতালে হাসপাতালে সব ভর্তি। যাই হোক বন্ধুরা, বলার কিছু নাই, শুধু দোয়া করি, নামাজ পড়ে আল্লাহ ওদের রুহুর মাগফিরাত কামনা করতেছি, ওরা জানি বেহেশত নসিব হয়, পরিবারগুলো জানি সান্ত্বনা পায়, ওরা জানি ভুলে যায় এইসব কথা। আমরাই বলতে পারি না, ওরা কিভাবে বলবে। যাই হোক বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম পানি, আর কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হয়ে গেলে হওয়ার পর্যন্ত। এখন আমি তাওয়ার ভিতরে কিছুটা জিরা ভেজে নেব। এটাকে গুঁড়া করে আমি এটার উপরে দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো। ভাজা জিরা গুঁড়া মাংসের ভিতরে দিলে, মাংসের তরকারির ভিতরে দিলে খুবই টেস্টটা বাড়ে বন্ধুরা। সেই জন্য এই রেসিপিটা তোমরা ডাল দিয়ে, এই রেসিপিটা তোমরা রুটি দিয়ে, পরোটা দিয়ে এবং ভাত দিয়ে খেতে পারবে, অনায়াসে খেতে পারবে। খুবই মজা, খুবই সুস্বাদু। দেখো বন্ধুরা, প্রায় আমার রেসিপিটা হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকেও অনেক শুভকামনা জানাই। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। আর নিয়মিত ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো দেখবে বন্ধুরা। আমার বন্ধুরা সাবস্ক্রাইব খুবই কম এবং শেয়ারও কম এবং ফলোয়ার কম, লাইকও কম। এগুলো একটু যদি তোমরা দেখো তাইলে এগুলো বাড়বে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে, তোমাদের উপরে ছেড়ে দিলাম। হয়ে গেছে আমার এই রেসিপিটা, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো টেস্টটা বাড়ার জন্য। এখন একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। যেই জিরাটা আমি গুঁড়া করে নিয়েছি সেটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। ডালটা বেশি গলে গেছে, এর চেয়ে বেশি গললে আর ভালো লাগবে না বন্ধুরা। এখন আমি তুলে ফেলবো। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। একটু চিনি অ্যাড করে দিলে টেস্টটা অন্যরকম হয় বন্ধুরা। তাই তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার এই মাথা এবং বুটের ডালের রেসিপিটা দেখো, আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা ওইভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।